দাদা কেমন আছো?
ভালো ভাই ভালো।
কেমন চলছে বলো? নতুন কম্বো চালু করেছো শুনছি।
হ্যাঁ, এটা দু কিলো, এটা চার কিলো, আর একটা তিনজনের জন্য আর একটা করবো,
আচ্ছা, তিন কিলোটা আবার করবে নতুন?
ইচ্ছা আছে।
দু কিলোটা কত দাম রাখছো?
দু কিলোটা দু পিস চিকেন দিয়ে দুটো ডিম দিয়ে তিনশো টাকা।
একটু দেখানো যাবে?
হ্যাঁ, কেন যাবে না?
একটু দেখিয়ে দাও তো আমাদেরকে।
এই দু কিলোর কন্টেনার দে।
দাদা ভিতরে আসবো?
হ্যাঁ, আরে আমাদের এখানে বারো না
তো উজ্জ্বলদার দোকানে নতুন কিন্তু একটা কম্বো চালু হয়েছে, যেটা দু কিলো কম্বো, সেটাই কিন্তু এখন দেখে নেবো আমরা দাদার কাছ থেকে। সবসময় দেবে। দাদা কেমন আছো?
খুবই ভালো।
এখন আনলিমিটেড রাইস দিচ্ছ তো?
হ্যাঁ, এই যে দিয়ে আসলাম।
সবসময় আনলিমিটেড চলছে।
আলু রাইস আনলিমিটেড।
বিরিয়ানির দাম বেড়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, মটনে কুড়ি টাকা করে বেড়ে গেছে।
বিরিয়ানির দাম বেড়েছে নাকি? কুড়ি টাকা করে বেড়েছে, তাই তো? এটাও কিন্তু একটা নতুন আপডেট, মাটনে কুড়ি টাকা বেড়েছে উজ্জ্বলদা বিরিয়ানির দোকানে, যেটা ছিল দুশো টাকা সেটা কিন্তু দুশো কুড়ি টাকা হয়েছে, তাই তো দাদা? দুশো কুড়ি।
মটনে কুড়ি টাকা বাড়ে। এই হ্যাঁ, আরে ওই যে প্লেয়ারের গোড়ায় গিয়ে আমার কথা বল, বল নাহলে মরে যাবো গরমে।
চিকেনটা একই আছে? এই একটা নতুন চিকেন বিরিয়ানির প্লেট হয়ে যাচ্ছে উজ্জ্বলের দোকানে, দেখাতে পাচ্ছি চিকেনটা সাইজ দাদা দেড়শো গ্রাম আছে কি?
একদম একদম,
দেড়শো গ্রাম একটা আলু দিয়ে আনলিমিটেড। এই যে দেখা যাচ্ছে, ক্লোজ ক্লোজ দেখাও একটু, বলো একটু বলো।
আমাদের দিনে দেড়শো গ্রামের কম হবে না, বাড়বে কমবে না।
আচ্ছা, একদম একদম।
জায়গা আছে, নজন দশজন হবে, দশজন
কজন? দশজন, দাঁড়াও দেখছি।
এই কিন্তু আরো একটা পার্সেল হয়ে যাচ্ছে দেড়শো গ্রামের চিকেন দিয়ে আনলিমিটেড বিরিয়ানির সাথে এক হাজার কন্টেনার, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর নতুন চালিয়ে যাচ্ছে দু হাজার, তাই তো?
দু হাজার চার হাজার,
একদম একদম, সেটাই কিন্তু এখন দেখাবো। মেন যে যেটা উদ্দেশ্য আজকে আসার, দাদার দোকানে নতুন একটা কম্বো চালু হয়ে গেছে, সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। তো দেখতে থাকুন, সাথে রয়েছে ফুড গুরু সৌমিক, আর আমার সাথে রয়েছে কিন্তু এখানে উজ্জ্বল দাদা, মধ্যমগ্রামের বিরিয়ানি কিং। ভিড় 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 দেখে কিন্তু আমি আগের রবিবারে দেখিয়েছিলাম যে ভিড়টা ছিল এখানে।
কারোর নাম বলা যাবে না।
দাদা কিন্তু কারোর সাথে কোনো কন্ট্রোভার্সি ব্যাপার নেই, কিন্তু দাদা কিন্তু নিজের নিজের রেকর্ড সবসময় নিজে ভেঙে থাকে, তাই তো দাদা?
হ্যাঁ,
নিজের রেকর্ড নিজে ভেঙে থাকে।
এটা হচ্ছে ফ্যামিলি প্যাক চারজনের জন্য, এটা হচ্ছে দুজনের জন্য।
একদম।
এটা দু পিস চিকেন দিয়ে তিনশো টাকা, আর দু পিস মটন দিয়ে দুটো ডিম দিয়ে চারশো কুড়ি টাকা।
আচ্ছা, আর একবার হয়ে যাক।
আর এটা তো তোমাদের আগেও বলেছি, চারটে মটন চারটে ডিম চারটে আলু আটশো চল্লিশ টাকা।
একদম
সেম জিনিস চিকেনও ছশো চল্লিশ টাকা। চারজন বসে গেলে দুপুর একটার থেকে রাত নটা অবধি টাইম।
আনলিমিটেড রাইসের সাথে কিন্তু একদম পেয়ে যাচ্ছ তোমরা, একদম আলাদা লেভেলের কম্বো চলে এসেছে। আর অসাধারণ বিরিয়ানি খেতে হলে কিন্তু উজ্জ্বলদার দোকানে একবার হলেও আসতে হবে। কবার একবার আসলে হয়ে যাবে, আচ্ছা একদম।
একবার করে একবার করে আসতে হবে, তাহলে বোঝা যাবে।
তো গাইস এই নিয়ে নিয়েছি কিন্তু উজ্জ্বলদার সেই নতুন কম্বো, যেটা চারশো কুড়ি টাকা একদম দুজনের দুজনের কিন্তু আনলিমিটেড রাইস থেকে যাচ্ছে, আর দুটো মাটন দুটো আলু দুটো ডিম দিয়ে কিন্তু চারশো চল্লিশ টাকা।
এটা নিয়ে
নতুন কম্বো, আর দেরি না করে অবশ্যই চলে এসে কিন্তু এটা একবার ট্রাই করতে পারেন। আর ফোন নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকছে, আর ওদিকে সাইনবোর্ডটা রয়েছে, একটু দেখিয়ে দিই, সাইনবোর্ডটা দেখিয়ে দাও।
যাও,
একটা নালি পিস দিও, একটা চর্বি রেখে দিও।
এটাই কিন্তু উজ্জ্বলদার ফোন নাম্বার রয়েছে, এই নাম্বারে ফোন করে আপনারা অবশ্যই চলে আসতে পারেন। একদম। এটা ফটো নেই,
গরম লাগছে?
হালকা আছে না, এটা ফটো।
বেশ।